আসসালামুআলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তাকে লাইট বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন কোয়ালিটির লাইটগুলো কিন্তু আপনারা বানাইতে পারবেন আমাদের মেশিন দিয়ে। এই যে এটা হচ্ছে কলস বডি আর এটা হচ্ছে ডিব্বা বডি। সব ধরনেরই লাইট বানাইতে পারবেন, নিজস্ব নামে যে ব্র্যান্ডিংও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামে ব্র্যান্ডিং করা, এরকম আপনাদের নামেও ব্র্যান্ডিং করতে পারবেন।
এক সাইড আছে গর্ত, এক সাইড আছে উষার।
যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন, কিভাবে কাজ করবেন সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব।
গর্ত সাইডটা ভিতরে উঁচা সাইডটা বাইরে দিকে।
এই লাইটগুলো বানানো খুবই সহজ, আশা করি পুরুষ মহিলা সবাই এই কাজ করতে পারবেন। তারপরে আমরা সবকিছু হাতে কলমে এরকমভাবে প্রশিক্ষণ দিয়ে দিব। যাদের কাজের অভিজ্ঞতা নাই, প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ পেয়ে যাবেন আমাদের কাছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ, এটা কিভাবে লাইট বানায় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
তারপরে এখানে আছে একটা প্লাস, একটা আছে মাইনাস।
তারপরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে আরো সহজে বুঝতে পারবেন।
প্লাসে কালাটা, মাইনাসে সাদাটা। আর যদি লাল আর কালা থাকে তাহলে লাল
এই কাজের জন্য কিন্তু কোনো এক্সপার্ট কারিগর হওয়ার প্রয়োজন নেই, খুবই সহজ কাজ। আশা করি কিছুক্ষণ প্রশিক্ষণ দিলে আপনারা কাজ করতে পারবেন এবং দু একদিন কাজ করলে হাত টোটাল ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন কিভাবে লাইটগুলো বানায়। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আসসালামুআলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি গজারিয়া মুন্সিগঞ্জ।
আমাদের কাছ থেকে লাইট বানানোর মেশিন নিয়েছেন?
জি, মেশিন নিয়েছি, এখন প্রশিক্ষণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভালোভাবে শিখেন, কোনো কিছু না পারলে অবশ্যই কিন্তু প্রশ্ন করবেন এবং এখান থেকে সব শিখে যাবেন, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই। জি।
এরকম প্র্যাকটিক্যাল শিখার সুযোগ কিন্তু আমাদের এখানে রয়েছে। এই যে ডিব্বা বডি, কলস বডি দুই মাস দুই বছর গ্যারান্টি কোয়ালিটি, ছয় মাস গ্যারান্টি কোয়ালিটি, যার যেরকম কোয়ালিটির প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাম পাশেরটা প্লাস, ডান পাশে
আমাদের লাইট কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু এই যে প্যানেলের সোল্ডারিং করে দিলেই হবে, আমাদের লাইটগুলো জ্বলে যাবে।
লাইনটা ধরাইছি না, এখানে শুধু তাতালটা ধরবেন, এটা বললে পানি হবে, শুধু তারের মাথাটা ভিতরে নিয়ে তাতালটা উড়াই ফেলাবেন, যাতে হাতটা ডান বাম বাম হাত যাতে না নড়ে।
আমরা হিটসিং পেস্ট লাগিয়েছি, এই যে ড্রাইভারের মধ্যে সোল্ডারিং করেছি, ক্যাপ, আর শুধু ক্যাপ লাগানোটাও বাকি। এখন আমরা সোল্ডারিং করে তারপর ক্যাপ লাগাবো। যে প্লাস মাইনাস এটা দেখে সোল্ডারিং করতে হবে। আমাদের লাইট কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু এটার ক্যাপটা পাঞ্চ করতে হবে। এটা আমাদের ক্যাপ পাঞ্চ মেশিনের মাধ্যমে, এটা হচ্ছে আমাদের ক্যাপ পাঞ্চ মেশিন। এই মেশিনের মাধ্যমে লাইটের ক্যাপটা পাঞ্চ করতে হবে।
এটা এমনি সমান করে ধরবেন। এই
যে ডান দিকে বাম দিকে যেদিকেই ঘুরান ক্যাপ কিন্তু পাঞ্চ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইট কমপ্লিট। এখন আমরা এটা লাইভে টেস্ট করে দেখব। আর আরেকটা কাজ বাকি আছে, এখানে হচ্ছে সোল্ডারিং করতে হবে, কারণ আমরা হচ্ছে ঢালাই ক্যাপটা নিয়েছি, এটা সোল্ডারিং করতে হয়। আর কম দামি লাইটে বেশিরভাগ পিন সিস্টেম গুলাই দেয়, যেটা চাপ দিয়ে লাগাই দেয়। এটা ভাই যে আপনাকে যেটা বলা হয়েছিল ক্যাপটা সোল্ডারিং করে, এটা হচ্ছে সেই ক্যাপ, এটা হচ্ছে দামি ক্যাপ।
হুম।
আর যেগুলো একটু কম দামি লাইট ওগুলো পিন সিস্টেমটাই দিয়ে দেয়। এই যে এখন আমরা লাইটের এই যে ক্যাপটাকেও সোল্ডারিং করে দিব।
এখানে কিন্তু এই যে রাং দিয়ে ধরলেই সোল্ডারিং হয়ে যাবে। আর যেটা পিন সিস্টেম, ওটা আরো কাজ করতে সুবিধা, ওটা শুধু চাপ দিলেই লেগে যাবে। এটা পরিমাণ মতো দিবেন যতটুকু প্রয়োজন হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সোল্ডারিং হয়ে গেছে। কাজগুলো কিন্তু জটিল কোনো কিছু না, তারপর দুই একদিন করলে হাত ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা লাইটটা টেস্ট করে দেখবো আমাদের লাইটটা জ্বলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর আলো। তো এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির লাইট, এর চেয়ে ভালো কোয়ালিটির লাইটও আছে। যার যেরকম কোয়ালিটি প্রয়োজন সেরকমই নিতে পারবেন, সব কাজ কিন্তু একই। এখন আমরা এখানে যে স্ক্রু লাগাই দিব আমাদের ইলেকট্রিক স্ক্রুড্রাইভার দিয়ে, সব লাইটের কাজ একই। এই প্যানেলটার মধ্যে দামি কম দামি থাকবে, এই ড্রাইভারের মধ্যে দামি কম দামি থাকবে। আর যেগুলা কলস বডি, চায়না বডি, এটার ভিতরে হিটসিং করা থাকে, যে বডি হিটসিং, আর এই ডিব্বা বডিটা এই যে শুধু প্লাস্টিক থাকে। এটা হচ্ছে কোয়ালিটির পার্থক্য, দাম দাম কম বেশি হওয়ার কারণে, আর কাজের ধরন একই থাকবে। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা লাইট তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।